আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি প্রত্যেককেই ভালো আছেন। ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আমি পুলিশ কনস্টেবলের যে নিয়োগ সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেইখানে শিক্ষাগত যোগ্যতা সো বাকি যা যা আছে সব কিছুই আমি প্রসেসগুলো দেখাই দিয়েছি। সো ভিউয়ার্স, এই আজকের ভিডিওতে আমি দেখাবো অর্থাৎ কোন জেলায় কতজন কনস্টেবলগুলো নিয়োগ হবে, ঠিক আছে ভিউয়ার্স, সেই শূন্যপদগুলো আমি দেখাবো, কোন জেলায় কতগুলো শূন্যপদ আছে সেই প্রসেসটাই দেখাবো। আর ওখানে কিন্তু ওই ভিডিওতে আমি দেখাই দিয়েছি শিক্ষাগত যোগ্যতা যেখানে উল্লেখ করা ছিল এসএসসি পাস এবং two point five zero G P A লাগবে, ঠিক আছে ভিউয়ার্স। অর্থাৎ এটি এই পদটাকে সংক্ষেপে বলা হয় টিআরসি, অর্থাৎ ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদ, ঠিক আছে। এখন আপনাদের মূল যে চলে আসি, তো দেখেন এখানে জেলা নামগুলো উল্লেখ আছে। এটি হচ্ছে অর্থাৎ জেলাভিত্তিক যে শূন্য পদগুলো আছে সেই নোটিশটি এটি। সেখানে দেখেন ঢাকা প্রথমেই আছে ঢাকা, অর্থাৎ ঢাকায় শূন্যপদ, এই যে দেখেন এখানে শূন্যপদ আসছে তিনশো একান্ন জন, তারপরে গাজীপুরে নিরানব্বই জন, মানিকগঞ্জে একচল্লিশ জন, অর্থাৎ ঢাকা বিভাগ থেকেই শুরু, এভাবে ধাপে ধাপে আসতেছে। তারপরে মুন্সিগঞ্জে বিয়াল্লিশ জন, অর্থাৎ এগুলো হচ্ছে শূন্যপদ, অর্থাৎ ওই জেলায় বিয়াল্লিশ জনকেই এই কনস্টেবল পদেই নেওয়া নেওয়া হবে আর কি, সিলেক্ট করা হবে। নারায়ণগঞ্জে ছিয়াশি, নরসিংদীতে পঁয়ষট্টি, ফরিদপুরে ছাপান্ন, গোপালগঞ্জে চৌত্রিশ জন। অর্থাৎ আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেম ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টে কতজন নেবে সেটা আপনারা দেখে নেবেন। এখানে সবগুলো ডিস্ট্রিক্টের কথা উল্লেখ আছে। এখানে আমি বলতেছি রাজবাড়িতে একত্রিশ জন, শরীয়তপুরে চৌত্রিশ জন, কিশোরগঞ্জে পঁচাশি, টাঙ্গাইলে একশো পাঁচ, ময়মনসিংহে একশো উনপঞ্চাশ জন, জামালপুরে সাতষট্টি, নেত্রকোনাতে পঁয়ষট্টি জন, শেরপুরে উনচল্লিশ, চট্টগ্রামে দুইশো পাঁচ জন, বান্দরবনে এগারো জন, কক্সবাজার সাতষট্টি জন, ব্রাহ্মণবাড়িয়ায় তিরাশি জন, চাঁদপুরে একাত্তর জন, কুমিল্লায় একশো সাতান্ন জন, খাগড়াছড়ি আঠারো জন, ফেনীতে বিয়াল্লিশ জন, লক্ষ্মীপুরে পঞ্চাশ জন, নোয়াখালীতে একানব্বই জন, রাঙ্গামাটিতে সতেরো জন, রাজশাহীতে ছিয়াত্তর জন, জয়পুরহাট ছাব্বিশ, পাবনায় তিয়াত্তর, সিরাজগঞ্জে নব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। সো এই এইদিকে দেখি আপনারা দেখেন, এই যে দেখেন আমি একটু বড় করে দেখাচ্ছি আপনাদের জুম করে। এখানে হচ্ছে নওগাঁ, নওগাঁ জেলায় ছিয়াত্তর জন, নাটোরে পঞ্চাশ, চাঁপাইনবাবগঞ্জে আটচল্লিশ জন, বগুড়ায় নিরানব্বই জন, রংপুরে চুরাশি জন, দিনাজপুরে সাতাশি জন, গাইবান্ধায় উনসত্তর, কুড়িগ্রাম ষাট, লালমনিরহাটে ছত্রিশ, নীলফামারী তেপ্পান্ন, পঞ্চগড়ে উনত্রিশ, ঠাকুরগাঁ একচল্লিশ, খুলনায় আটষট্টি জন, যশোরে একাশি, ঝিনাইদহে বান্ন জন, মাগুরায় সাতাশ, নড়াইলে একুশ, বাগেরহাটে তেতাল্লিশ জন, সাতক্ষীরায় আটান্ন, চুয়াডাঙ্গায় তেত্রিশ, কুষ্টিয়া সাতান্ন, মেহেরপুরে উনিশ, বরিশাল আটষট্টি, ভোলায় বান্ন জন, ঝালকাঠিতে বিশ জন, পিরোজপুরে বত্রিশ জন, বরগুনায় ছাব্বিশ জন, পটুয়াখালীতে পঁয়তাল্লিশ জন, সিলেটে একশো জন, মৌলভীবাজারে ছাপ্পান্ন জন, সুনামগঞ্জে বাহাত্তর, হবিগঞ্জে একষট্টি। তো সর্বমোট বিয়াল্লিশশো জন। আগের ভিডিওতে আমি বলছিলাম ছত্রিশশোর মতো নিবে, কিন্তু যে শূন্যপদের তালিকা আছে সেখানে কিন্তু বিয়াল্লিশশো জনের কথা উল্লেখ আছে। সো ভিউয়ার্স, আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টে কতজন আপনি এখান থেকে দেখে নিলে আপনি বুঝতে পারবেন যে আমার ডিস্ট্রিক্টে এতজন নিবে, তাহলে আপনার একটা কনফিডেন্স থাকবে বা আপনি তালিকাটা দেখলে বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি এটাই আপনাদের বলতে চাচ্ছি যে সামনে যে নিয়োগটা হবে সেই নিয়োগে কতজন নিবে আর কি, সেটাই এটাই একটা তালিকা। তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাই সবাইকে। আর আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।